এখান থেকে ঠিক একজনকে কিন্তু এভাবে
পুলিশ, ওই ডিসি মাসুম সাহেব গুলি করছে।
দুইটি
সামনে সাউন্ড গ্রেনেড, জল কামান সহ বিভিন্ন পন্থায় ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে চাকরিচ্যুত বিডিআর সদস্যদেরকে, যারা দীর্ঘ 16 দিন যাবৎ শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছিল তাদের দাবি আদায়ের জন্য। সেই দাবি আদায়ের যে আলটিমেটাম তারা দিয়েছিল গতকালকে, সেই আলটিমেটামের সময় শেষ হওয়ার পরে তারা কিন্তু যমুনা অভিমুখে লং মার্চ করে এবং সেই লং মার্চে কিন্তু পুলিশের বাধার মুখে পড়ে। পুলিশ একসময় 10 মিনিটের আলটিমেটাম দেন, সেই আলটিমেটামের পরেও তারা যখন সরে না যায় তখন কিন্তু পুলিশ লাঠিচার্জ এবং গ্রেপ্তার এবং ছত্রভঙ্গ করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু তারা অব্যাহত রাখে এবং বিডিআর সদস্যদেরকে একের পর এক ধাওয়া দেন এবং ছত্রভঙ্গ করার জন্য জল কামান নিক্ষেপ করেন, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন। এই অবস্থায় কিন্তু যমুনার সামনে কিন্তু খুবই একটি বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন যে একজনকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন। এভাবেই কিন্তু যমুনাতে বিডিআরের সদস্যদেরকে ছত্রভঙ্গ করার পুলিশের যে প্রয়াস সেটা কিন্তু করছেন এবং একের পর এক ধরপাকড় কিন্তু চলছে এবং লাঠিপেটা, লাঠিচার্জও কিন্তু চলছে। বিডিসি নিউজের সাথে থাকুন, পরবর্তীতে যত আপডেট নিউজ আছে কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং পুলিশের যে নিরাপত্তার স্বার্থে তারা কিন্তু লাঠিচার্জ সহ বিডিআর সদস্যদের ছত্রভঙ্গ করার জন্য যে যে করণীয় তারা কিন্তু করছেন। এখানে উপস্থিত আছেন স্বয়ং রমনা থানার ডিসি মাসুদ, তিনি কিন্তু এখানে সরাসরি কিন্তু তিনি সরাসরি উপস্থিত আছেন এবং এই আইন শৃঙ্খলার যে সার্বিক পরিস্থিতি সেটা কিন্তু তিনি নিয়ন্ত্রণ করছেন এবং তিনি সরাসরি কিন্তু এখানে আছেন। ধরপাকড়ের এই পরিস্থিতিতে বিডিআর সদস্যদের এক সাথে একের পর এক কিন্তু বাকবিতণ্ডা হচ্ছে এবং এক একজনকে মাঝে মধ্যেই কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং লাঠিপেটা করার যে চিত্র সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক,
পরিপ্রেক্ষিতে কিন্তু তাদেরকে এখান থেকে।